ফুটপাতে দেখা মিলল বিশেষ এক গরুর, যেই গরুর বিশেষ অঙ্গ দিয়ে মানবদেহের জটিল ও কঠিন রোগের নাকি চিকিৎসা করা হয়। তো প্রিয় দর্শক, আসলে এর রহস্য কি, আসলে এই ঘটনা কতটুকু সত্য, এই সব কিছু নিয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন।
এই গরুটা নিয়ে কেন আসছেন, এখানে দাঁড়াইছেন কেন?
এটা মানুষের রোগের জন্য।
রোগের জন্য, মানে কি উপকার হয়?
এটা এক বেশি বড় ছোট আছে না মানুষের, এক শিরে আর পানিয়া, শ্বাসটান, হাঁপানি, গ্যাস, রক্ত রসের জন্য তাবিজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তাহলে এখানে ওই রোগগুলো কিভাবে ভালো হবে এখানে আসে?
এটা ওই শিং কাইটা কাইটা শিং দিয়ে দিয়ে।
মানে এই এই শিং থেকে কাটেন, কেটে কেটে তাবিজ দেন নাকি?
হুম,
এই তাবিজ দিলে জাগো একটা পিছে ছোট, তাগো এটা মানে দুটো সমান হয়ে যায়। হ্যাঁ, আর কি হয়?
এই
আর কি কি রোগের উপকার হয়?
এক শিরা আছে ফানিয়া, হাঁপানি, গ্যাস, রক্ত রস, এগুলো।
হ্যাঁ, এগুলো ভালো হয়। তো প্রিয় দর্শক, আসলে মানে এই এক শিংওয়ালা গরু, এই যে এটার একটা শিং নাই, এটা এটার একটা শিং নাই, তো এই শিংটা কি ধরেন জন্মগত ভাবে নাই না আপনি কাটছেন?
এটা জন্ম থেকে।
জন্ম থেকে নাই। তো মানে হ্যাঁ, এটা এটা এটা
এটা আছে অনেক বছর এই করে কাজ।
এই কাজ করে, মানে এটাতে কি কাজ হয়? এটাতে কি কাজ হয়?
এটা ওই যাদের বাচ্চা গো বেশি ছোট, সেই বেশি ছোট লাইনে আর কি এক শিরে এক শিরে বেড়ায়।
হ্যাঁ, মানে যে এক শিরা, মানে জায়গা পিছে ছোট, এটা শিং কাটটা নিলে পিছে দুটো সমান হয়ে জায়গা।
এটা ভাই আমি কইতে এটা হে জানে।
তো কাকা, আপনি এই কাজটা কতদিন ধরে করেন?
এই যে পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর। তা আপনার লাভ কি?
হ্যাঁ
এই এই গরুটাই পনেরো বিশ বছর,
না, গরু আরেকটা আছে, আর সেটা নাই,
গরু আরেকটা আছে, মানে আগেরটা নাই, আগেরটা কি হয়েছে?
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, মরে গেছে। তো ধরেন আপনি এখানে এই যে কাজটা করেন, এই কাজটা করে আপনার এই যে ধরেন দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার?
এ পাঁচ ছয়শো হাজার হয়
পাঁচ ছয়শো হাজার হয়। তো এখানে কি প্রতিদিন দাঁড়ান না বিশেষ কোনো দিনে দাঁড়ান?
এ সপ্তাহে একদিন আয়।
এই শুক্রবারে আসেন, কারণ শুক্রবারে হাজীগঞ্জ বাজারের হাজীগঞ্জ বাজার, এই হাজীগঞ্জ বড় মসজিদ, বড় মসজিদে অনেক দূর দূরান্ত করে অনেক নামাজ পড়তে আসে, তো সেই কারণে এখানে এটা নিয়ে দাঁড়ায় থাকেন। তো ধরেন কেউ আইসা আপনার মাইর দেয় নাই যে মেয়ে আমরা কি দিচ্ছেন, এটা কাম হয় নাই, এমন কেউ কয় নাই?
এগুলা মনে করেন যার যে ভক্তি এরকম এই হিসাবে আল্লাহ রহমত আল্লাহ মাফ করে।
হুম,
আবার মনে করেন এই দুনিয়া খাইলেও কোনো শেষ হয় না।
শেষ হয় না।
আল্লাহ যারা যে আল্লাহ ইয়ে করছে এই হিসাবে
আচ্ছা আচ্ছা, মানে আপনি কইতেছেন যে এক শিং, এক শিং এর মানে অনেক কারুকার্য আছে নাকি? এটা এই এর এর উসিলায়, মানে শুধু এই যাদের কি কি রোগ কাকা একটু বলেন, আবার একটু বলেন।
আল্লাহ মাফ করতে আছে আর উচিলে আর এক শিরা আছে, ফানিয়া আছে, হাঁফানি, গ্যাস, রক্ত পুরুষের পায়খানা অশ্ববগন্ত
গ্যাস, তো গ্যাস, আচ্ছা, এই সব কিছু সমাধান এই গরুর শিং থেকে একটু অংশ নিয়ে তাবিজ বানায় গলায় বা মাথায় ঝুলেলেই সমাধান হয় নাকি?
এটার গাছ গাছ আছে আছে না এই বাজারে তো আছে, হাজার হাজারই গেছে।
আপনি এটা প্রমাণ পাইছেন? এ বাজারে আছে। তাহলে এই যে বর্তমানে এই যুগে এগুলোকে মানুষ বিশ্বাস করবো?
যারা বিশ্বাস করবো তারা ভালো হবে, আর যারা বিশ্বাস করতো না কই না আমরা ব্যাগ খেলছি খাওয়াইলেও কাম হইতো না।
কামাইতো না তো।
ওই ওই মানুষ কইতে আগে বুয়া মুরব্বীরা কইতে একই মেয়ে দরিয়া পারে, হ্যাঁ ভক্তি থাকতে হবে।
হুম, মানে ওই যে এটা তো কি বিশ্বাসে বিলাই মস্তু তর্কে বহুদূর, নাকি বিষয়টা এমন?
হ্যাঁ
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হলো এই যে এক শিংওয়ালা যে গরুটা দেখতে পাচ্ছেন, এই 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 গরুটার এই যে মানে আরেকটা শিং থেকে যদি আপনি বিশেষ কোনো অংশ কেটে নেন, যদি আপনি বিশেষ কোনো অংশ কেটে নেন, উনি যে যে তিনটা চারটা রোগের কথা বলছে, এই সেই রোগগুলো নাকি ভালো হয়ে যায় এই এক শিঙে গরুর। তো ভাই, এই যে এক শিঙের গরুর এই শিঙের থেকে অংশ নিলে যাদের এই অনেক রোগের কথা বলছে, এই যে গ্যাস, তারপরে কি হার্নিয়া, তারপরে জায়গা একটা বেশি ছোট, হ্যাঁ এটা দিয়ে খালি নাকি এটা নিলে নাকি ভালো হয়।
ভাই নিয়ত আর কি, যে নিয়ত করে নেয় এক নিয়ত নিলে তো আল্লাহ মুক্ত করে। এখানে তো আজ অনেক বছর, প্রায় একান্ত পনেরো বিশ বছর তারা এই রাস্তার ভিতরে।
আসলে আমিও ছোটবেলা থেকে দেখছি, এই মুরব্বী কিনা জানি না, ছোটবেলা যখন এলাকায় আসতাম তখন দেখতাম যে বড় মসজিদের সামনে এই যে এক শিংওয়ালা গরু থাকতো। তো আজকে আমি আবার পুনরায় এলাকায় ঘুরতে আসলাম, ঘুরতে আসার পরে দেখলাম যে আসলে এই এক শিংওয়ালা এই গরু এটাই, এই এত বছর ধরে গরু এটাই। না না, কাকা বলছে গরু আরেকটা ছিল।
না, আমরা একটা দেখছি, এটাই দেখতেছি।
তো প্রিয় দর্শক, আসলে এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি, আপনারা আসলে এই বিষয়টারে কিভাবে দেখছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কাকা, এই যে ধরেন এই গরু যদি এখন কিনতে চাই কেউ, হ্যাঁ ধরেন চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বেচবেন
কি এটা দিতে মানুষের উপকার হইতে আছে, আল্লাহ দিতে আছে।
গরু, মানে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা হলে গরু বেচবেন না?
এটা মানুষের হ্যাঁ নি কি হ্যাঁ নি কিনবো, হ্যাঁ তো কোনো কিছু এইটা মানুষের হেটা গোস্ত তার উপকার হইতো।
হ্যাঁ, হেরে জবাই করে গরু গরু মাংস খাইবো, ওই শিং উপকার হয়।
এটা
তার মানে এটারে চার লাখ পাঁচ লাখ টাকা হইলেও আপনি গরু বেচবেন না। এই গরুর ভিতরে এমন জিনিসই আছে নাকি? হ্যাঁ,
এমন কোনো কিছু নাই, কত হলো যে এটা মানুষের রোগ ভালো হইতে আছে এই হিসাবে মনে করেন এটা বেশি আর কিছু
এটা বেচেন না, এই তো নাকি? তো প্রিয় দর্শক, মানে এই গরুর শিং থেকে যদি অংশ নিয়ে আপনি ব্যবহার করেন তাহলে আপনার অনেক রোগ ভালো হবে, যেমন হাঁপানি, গ্যাস, রক্ত কি ও রক্ত উরুষ, মহিলাদের মানে বিভিন্ন মানে জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পাইতে হলে এই এক শিংয়ের গরুর শিংয়ের কিছু অংশ যদি আপনি নেন তাহলে নাকি সে রোগ থেকে আরোগ্য পাবেন।
পুরুষারি।
বর্তমানে এই যুগে বর্তমানে যুগে এটা আসলে কতটুকু কি সেই আসলে বিষয়টা আপনাদের কাছে রইলো। এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা এত বেশি শেয়ার করে দিবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।